রাজশাহীর চন্দ্রিমা থানা আসাম কলোনি জামে মসজিদ কমিটির বিরুদ্ধে আমাদের সংস্থা কি করেছে? মামলা করেছে। কারণ হচ্ছে সেখানে গত জুমাতে মসজিদের সম্মানিত খতিব কোরআন বিষয়ে আলোচনা করছিলেন। আচ্ছা, কোরআনে সুদের বিরুদ্ধে আছে না নাই? ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, জেনা ব্যভিচারের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে থাকলে এই মসজিদে এটার আলোচনা হওয়া দরকার না দরকার নাই? হ্যাঁ, আপনি ব্যক্তিগতভাবে আপনি হয়তো কোনো দল মতকে সাপোর্ট করতে পারেন, কিন্তু সেটা হচ্ছে মসজিদের চার দেয়ালের বাহিরে। মসজিদের ভেতরে ঢুকবেন, কার বিধান মানতে হবে? এখানে কোনো মানব রচিত বিধান মানা যাবে? সব সিটিংবাজি শয়তানি মসজিদের মসজিদের ভিতরে কোনো সিটিংবাজি শয়তানি চলবে না। কথা ঠিক কিনা? তো খতিব সাহেবকে তারা বিদায় করে দিয়েছেন। মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি দুজনের সাথে আমি কথা বলেছি প্রথমে। আমরা এসব কথাগুলো আবার রেকর্ড রাখি। দুজন বলেছেন, দেখেন স্থানীয় বিএনপি নেতাদের চাপে পড়ে আমি কি করেছি, বাধ্য হয়েছি। আচ্ছা, ভালো কথা। এবার আমাদের প্রয়োজন হচ্ছে বিএনপি নেতাদের সাথে কথা বলা, কি বলেন? তো সেখানকার যিনি প্রভাবশালী নেতা তার নাম হচ্ছে ইকো সাহেব, ইকো। আমি তাকে ফোন করেছি, তিনি বলছেন না হুজুর, এটা আমি এ সম্পর্কে আমি জানিই না। দেখছেন অবস্থা, উনি এ সম্পর্কে জানেই না, বরং আমি তো হুজুরকে মহব্বত করি। ব্যাস, এটাও রেকর্ড হয়েছে। এরপর বলে যে ছাত্রদল সভাপতি আরিফুজ্জামান, ইঞ্জিনিয়ার আরিফ, আমি তাকে ফোন করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হুজুর এটা এটা সম্পর্কে আমি জানি না। দেখেন অবস্থাটা, কেউই যখন জানে না, আমরা আটজনের সাথে কথা বলি, কেউ জানে সব আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী, কেউ জানে না। তাহলে আবার মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারির দোষ, যেহেতু কেউই জানে না আপনি কার ইশারায়, কার ক্ষমতায়, কার পাওয়ার এই খতিব বিদায় করেছেন, কেন বিদায় করলেন? মুসল্লিরা তো ওনাকে চায়। আমি বলে রেখেছি, যেদিন থেকে আমি জানবো যে আমার মুসল্লিরা আমাকে চায় না, আল্লাহর কসম এই মসজিদে আমি আর আসবো না। কারণ মুসল্লি কমিটি আমাকে না চাইলে জোর করে ইমামতি করা যাবে? কখনোই না। তো মসজিদ কমিটি মুসল্লি না চাইলে আমি কেন আসবো এখানে? এই যাচাইটুকু করার জন্য আমরা ফোন করেছি। তো শেষ পর্যন্ত যেটা বুঝলাম, গন্ডগোল মসজিদ কমিটির সেক্রেটারি সাহেবের কাছে। কার কাছে?
দিছি, আমরা লিগ্যাল নোটিশ পাঠাই। আইনি নোটিশের জবাব আগামী সাত দিনের ভিতরে তাদেরকে দিতে হবে, না দিলে আমরা এটা অটো মামলা হয়ে যাবে। এরকম বহু মামলা ঘটতেছে। গত পরশু দিন আমি ধর্ম উপদেষ্টার সাথে এক ঘন্টা মিটিং করেছি মন্ত্রণালয়ে, ধর্ম মন্ত্রণালয়ে। উনি আমাকে ইনভাইট করেছেন, অনেক কথা বলেছেন, পাশাপাশি একটা সুখবরও তিনি দিয়েছেন। তিনি বলেছেন আপনি যদি কি করেন, আমাকে বলেছে আপনি যদি ওই অ্যাপ্লিকেশন করেন, সুপারিশ করেন, তাহলে আমি কিছু মসজিদ বরাদ্দ দিতে চাই আপনাকে। আলহামদুলিল্লাহ বলে। আমি আমার মসজিদের কমিটিকে বলতে চাই, কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে তো ওকে, না হলে ঠিক করে নেন। আমরা ইনশাল্লাহ উনি ডাকা মাত্রই আমরা চেষ্টা করব। যদি আপনারা রাজি থাকেন তাহলে একটা বাজেট রসুলবাগের জন্য আসবে ইনশাল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দেন, আমিন। তো কথা হচ্ছে, কোরআন সব বিষয়ে কথা বলেছে। পৃথিবীতে এমন কিছু নাই যেটা কোরআন বলে নাই, কোরআনে আসে নাই। ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কোরআন সুস্পষ্টভাবে বলেছে, সুস্পষ্ট স্পেসিফিক বলেছে। আজকে যেই গত কদিন আগে